তামিল ভাষায় রেস্টুরেন্টের বোর্ড, জলপাইগুড়িতে রুখে দাঁড়ালো বাংলা পক্ষ। সপ্তাহের শুরুতেই বাংলা ভাষা নিয়ে উত্তাল হলো জলপাইগুড়ি শহর। সোমবার জলপাইগুড়ি শহরের সমাজপাড়ার মোড়ে অবস্থিত একটি রেস্টুরেন্টের বোর্ডে তামিল ভাষায় লেখাকে নিয়ে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়। এদিন বাংলা পক্ষের জলপাইগুড়ি জেলার সম্পাদক সহ অন্যান্য সদস্যরা এর তীব্র প্রতিবাদ করে বলেন, এই ঘটনা তামিলনাড়ুতে হলে ওরা বোর্ড ভেঙে দেয়, অথচ পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি শহরের বুকে বড় বড় তামিল হরফে দোকানের নাম লিখে ক্ষুদ্র আকারে বাংলা ভাষায় লেখা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। তবে দোকানের মালিক দ্রুত পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দিয়েছেন।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম অভিষেক মিত্র মজুমদার, বাংলা পক্ষের জেলা সম্পাদক।
তো হ্যাঁ দাদা, বলছি কি সমস্যা?
আচ্ছা, এবার আমি বলি, এখানে একটা মানে ওই একটা তামিল লুক দেওয়া হয়েছে, ওই জন্য মানে তামিল ভাষা বা তামিল এই, কিন্তু আবার তামিলে এটাও চলে যে তামিলে মানে তামিলনাড়ুতে বা সাউথ ইন্ডিয়াতে যদি কোনো অন্য ভাষা লেখা লেখা হয়, ওরা গিয়ে কিন্তু হয় সেটাকে ভেঙে দেয় বা তার মধ্যে কালো রঙ লাগিয়ে দেয়।
এদিকে তাকাই বলেন।
এটা আমরা সাউথ ইন্ডিয়াতে থেকে অভ্যস্ত, কিন্তু আমরা সেই পথে যাচ্ছি না। সিদ্ধার্থদা আমাদের বিধানসভা সম্পাদক সেটা বলল, আমাদের যে মালিক ওনার সাথে কথা হলো, উনি আমাদের সাথে এগ্রি করলেন, ওটা হয়তো আজকের মধ্যে সমস্যা মিটে যাবে। তো আমাদের কথা এইটুকুই যে যেটা তামিলনাড়ুতে স্বাভাবিক, মানে ওদের রাজ্যে যেটা স্বাভাবিক, তো আমরা সেটাই দাবি করছি, যেটা সেটা যেন এই রাজ্যে স্বাভাবিক হয়।
মানে বাংলা ভাষা যাচ্ছেন আপনারা?
বাংলা ভাষা সব থেকে উপরে থাকবে, সব থেকে বড়ভাবে থাকবে।
প্রথম অবস্থায় এটা বাংলাও ছিল না, তারপর পৌরসভা বলার পর বাংলায় লিখেছে।
হ্যাঁ, পৌরসভা থেকে অলরেডি একটা মানে একটা ডিক্লারেশন হয়েছে যে জলপাইগুড়ি সমস্ত শপিং মল বা যে যে কোনো কিছুতে বাংলা লিখতেই হবে।
ডিক্লারেশন।
এটা ইমপ্লিমেন্ট হবে হচ্ছে মহালয়ার দিন সকালবেলা থেকে, মানে ভোর থেকে, এই শুভলগ্ন থেকে এটা শুরু হবে। তো তারপরে তো এগুলো এমনিও ভাঙতে হবে, সেটা পৌরসভা প্রশাসনিকভাবে করবে। কিন্তু আজকে আমাদের এখানে আসার কারণ একটাই, যে ওই যে উপরে যেটা আছে লেখা বাংলারটা, প্রথম কথা ওটা তো মানে ছিল না, ওটা তো মানে দেখলে বোঝা যাচ্ছে যে ওটাকে পরে অ্যাড করা হয়েছে। আমাদের কাছে সেই প্রমাণও আছে যে ওটা নেই। জলপাইগুড়ির মাননীয় পৌরমাতাও এটা নিয়ে চিন্তিত, তিনিও একটা মানে এটা মানে মানে এটার মানে আমাদের পক্ষেই মানে ওনারও মতামত। তো এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা আজকে এসেছিলাম, কালকে ওনার উদ্বোধন। তা আমরা চাই না যে কোনো একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে ওনার ব্যবসা শুরু হোক। পশ্চিমবঙ্গে উনি এসেছেন অতিথি, ব্যবসা করুক, কিন্তু যেটা ওদের রাজ্যে স্বাভাবিক আমরা সেটুকুই দাবি করছি, সেটা যেন আমাদের রাজ্যে স্বাভাবিক হয়। ঠিক।
দাঁড়া দাঁড়া ঠিক।
আমি সিদ্ধার্থ মুখার্জি, বাংলা পক্ষের জলপাইগুড়ির সদর বিধানসভা সম্পাদক।
আজকে শহরের একটি রেস্টুরেন্টে আপনারা এসেছেন, কি কারণে?
আমরা কথা বলতে এসেছি, এই দেখতে পাচ্ছেন এখানে একটা রেস্টুরেন্ট লেখা রয়েছে, আন্নাকা দোকান।
এদিকে তাকিয়ে বলেন।
তো এখানে যিনি এসছেন তিনি এই দোকানটা লাগিয়েছেন। এবারে এখানে তিনটি ভাষায় রয়েছে, ইংরেজি রয়েছে, উনি সম্ভবত ওটা তামিল ভাষায় লেখা কিছু আছে, এবং এটা নামটা হয়েছে আন্নাকা দোকান, যেটাই হিন্দি ভাষায় বলা যায়। এবং ওপরে সবচেয়ে খারাপ যেটা, ছোট ছোট করে বাংলায় লেখা, যা ওটা সম্ভবত গত ছিল না, এটা রিসেন্ট লাগানো হয়েছে হয়তো আজকালের মধ্যে। আমাদের বক্তব্য হচ্ছে, যেখানে পৌরসভা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে আগামী মহালয়ার সময় থেকে সমস্ত দোকানে বাংলা ভাষায় লেখা, এটা একটা বাধ্যতামূলকের ব্যাপার হয়ে গেছে। তো সেক্ষেত্রে নতুন একটা দোকান হচ্ছে, সেখানে বাংলা থাকবে না, খালি ইংরেজি থাকবে বা অন্যান্য ভাষা থাকবে, তো এটা গ্রহণযোগ্য নয় বা এটা মেনে নেওয়াও যায় না একজন জাতীয়তাবাদী কর্মী হিসাবে। তো আমাদের বক্তব্য হচ্ছে, এখানে এক তো বাংলা ভাষাকে আনতে হবে, বাংলা ওই যে ছোট ছোট করে লেখা রয়েছে ওটা চলবে না, এবং সেটা কর্তৃপক্ষ মেনেও নিয়েছে। তারা তাদের বক্তব্য ছিল যে বোর্ডটা নাকি আরও বড় ছিল, যারা টেনে মানে মালিক পক্ষ বাড়ির, তারা এটাকে ছোট করতে বলেছে, সেই নিয়ে একটু সমস্যা হয়েছে। তবে ওনারা মেনে নিয়েছে যে এটাকে বাংলাতে উনি করে দেবেন। তামিল থাকুক ইংরেজি থাকুক, আমাদের কোনো তাতে আপত্তি নেই, কিন্তু বাংলা থাকতে হবে এবং তার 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 নিজস্ব মহিমায় থাকতে হবে, বড় করে থাকতে হবে।
বড় অক্ষরে থাকতে হবে।
যেমন আমার ফ্যাশন ওয়ার্ল্ড পাশেই রয়েছে, সেখানে সেটা বাংলায় রয়েছে একই।
কি বললো ওনারা? বলবে ওনারা কি করবে বললো?
হ্যাঁ, ওটা এগ্রি করে গেছে। এর মধ্যে আমরা কোনো আমাদের কোনো
এখানে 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 ব্যাপারটা আমি একটু
পারছি না, যদি বাংলা যদি হয় তাহলে আদার্স ল্যাঙ্গুয়েজ গুলো কেন ইউজ হচ্ছে? অনলি তো বেঙ্গলি হওয়া উচিত।
এবারে যে কোনো অফিসে
ল্যাঙ্গুয়েজ ইউজ করাটা তাহলে উচিত না।
ভালো কাজ।
হিন্দি না জানলো ইংলিশ কিন্তু জানবে।
কোনো জাতি বিদ্বেষী না, কোনো কিছু বিদ্বেষী না। যেটা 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 অন্য রাজ্যে।
উড়িয়া ভাষায় লেখা থাকে, তার সাথে ইংলিশ থাকবে, এবং ইংলিশ থাকলে আমরা পড়তে পারবো। উড়িয়া।
लीजिए ना।
বলে হ্যাঁ, চেঞ্জ কর,
हाँ हाँ, आपका नाम आपका नाम?
চেঞ্জ কর দেंगे आप, চেঞ্জ কর देंगे।
করে দিবে, করে দিবে, করে দিবে, করে দিবে।
বলছে ঠিক আছে, ওই কথাই হচ্ছে চেঞ্জের।